জাবিকে ছাঁটাই করায় ১৯০ কোটি টাকা দিতে হচ্ছে বার্সাকে। কোপা আমেরিকার ১০৮ বছরের ইতিহাসে প্রথমবার নারী রেফারি। এফএ কাপের ফাইনালে ইউরোপ লিগ নিশ্চিতের লড়াই ইউনাইটেডের। ২৭ জানুয়ারি মৌসুম শেষে ক্লাব ছাড়ার ঘোষণা, ২৫ এপ্রিল ক্লাবে থেকে যাওয়ার সিদ্ধান্ত, ২৪ মে বরখাস্ত। জাবি হার্নান্দেজ যেমন ইউটার্ন নিয়ে নাটকের শুরুটা করেছিলেন, তেমনি জাবিকে নিয়েও বার্সেলোনা নাটকের ইতি টেনেছে। শেষ পর্যন্ত জাবিকে বরখাস্তই করেছে বার্সা। ২০২১ সালের নভেম্বরে কোচ হয়ে বার্সায় ফেরা জাবির সঙ্গে চুক্তি ছিল ২০২৫ সালের জুন পর্যন্ত। চুক্তির মেয়াদ শেষ হওয়ার বছরখানেক আগেই ছাঁটাই যাওয়ায় স্বাভাবিকভাবেই বার্সাকে ক্ষতিপূরণ দিতে হচ্ছে। ক্ষতিপূরণের অর্থটা নেহাত কম নয়, ১ কোটি ৫০ লাখ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় ১৯০ কোটি টাকারও বেশি। কোপা আমেরিকায় ১০৮ বছরের ইতিহাসে প্রথমবার নারী রেফারি। এখনও চলছে এমন মহাদেশীয় ফুটবল প্রতিযোগিতাগুলোর মধ্যে কোপা আমেরিকাই প্রাচীনতম। ১৯১৬ সালে যাত্রা শুরু করে এবার ২০ জুন যুক্তরাষ্ট্রে পর্দা উঠবে কোপা আমেরিকা ৪৮তম আসর। দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতা এবারই প্রথমবার মতো দেখা যাবে নারী অফিসিয়ালদের। যুক্তরাষ্ট্রের মারিয়া ভিক্টোরিয়া পেনসো ও ব্রাজিলের অ্যাদিনা আলভেস এবার কোপা আমেরিকার রেফারির দায়িত্ব পালন করবেন। এফএ কাপের ফাইনালে ম্যানচেস্টার সিটি ও ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যানচেস্টার ডার্বিতে নিষ্পত্তি ঘটবে ইংলিশ ফুটবল মৌসুমের শেষ শিরোপার। টানা দ্বিতীয়বারের মতো এফএ কাপের শিরোপা জিততে বদ্ধপরিকর ম্যানচেস্টার সিটি। অন্যদিকে হতাশার আর এক বুক মৌসুমের কেবল শেষটা রাঙানোই নয়, আগামী মৌসুমে ইউরোপ লিগে খেলার সম্ভাবনা বাঁচিয়ে রাখতে জয়ের বিকল্প নেই ম্যানচেস্টার ইউনাইটেডের সামনে। ওয়েম্বলিতে শনিবার ২৫ মে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত ৮টায়। ম্যানচেস্টার এখন নীল, শুধু এখন নয়, গেল কয়েক বছর ধরে শহরটাতে টানা উৎসব করে যাচ্ছে পেপ গার্দিওলার দল। সিটির সেই নীল রং যেন ইউনাইটেডের বেদনার প্রতিচ্ছবি। সুসময় পেছনে ফেলে নগর প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে হার এড়ানোটাই মূল লক্ষ্য পরিণত হয়েছে রেড ডেভিলদের। আরও একবার আন্ডারডগ হয়ে ম্যানচেস্টার ডার্বি খেলার অপেক্ষায় ইউনাইটেড। তবে এবার প্রেক্ষাপটটা ভিন্ন, সাধারণ কোনো ম্যাচ নয়, মঞ্চটা এফএ কাপের ফাইনাল, যে টুর্নামেন্টের সবশেষ আসরে এই সিটির কাছেই টাইটেল কুড়িয়েছিলেন এরিক টেন হ্যাগের দল। অবশ্য এবার এফএ কাপের ট্রফি গড়ে তোলাটা বেশ গুরুত্বপূর্ণ ইউনাইটেডের জন্য। পয়েন্ট টেবিলে ৮ নম্বর লিগ শেষ করার দলটার সামনে ইউরোপিয়ান কম্পিটিশনে টিকে থাকতে একমাত্র উপায় এই ঘরোয়া টুর্নামেন্টের চ্যাম্পিয়নশিপ জেতা।